বগুড়ায় শুরু হলো ১০ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪। আজ শুক্রবার সকাল ১০টায় বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতাল মাঠে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা প্রশাসক ও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজ, বিসিক জেলা কার্যালয়ের ব্যবস্থাপনা পরিচালক AKM Mahfuzur Rahman, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার জেদান আল মুসা, সাবেক মেয়র ও জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ, বিসিক পরিচালক ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি Mir Shahe Alam, chamber of commerce and ইন্ডাস্ট্রিজের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সাইরুল ইসলাম, জাতীয় ক্ষুদ্র ও কুটির শিল্প সমিতির সহসভাপতি কবির আহমেদ সহ আরও অনেকে। শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগে বিসিক উদ্যোক্তা মেলায় সর্বমোট ৭৫টি স্টলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্ষুদ্র উদ্যোক্তারা তাদের পণ্য সামগ্রীর প্রদর্শনী ও বিক্রয় করবেন।
দেশের বিভিন্ন জেলা, বান্দরবান, রাঙামাটি, রাজশাহী, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন জেলা থেকে এই মেলায় ৭৫ স্টল দিয়েছে। আমাদের আরও চাহিদা ছিল, এখানে প্রায় ১০০ জন স্টল আমাদের ওয়েটিংয়ে ছিল, কিন্তু আমরা আমাদের জায়গা সংকুলন না হওয়ার কারণে আমরা দিতে পারিনি। আমরা ৭৫টা আমরা অনেক কষ্টে দিয়েছি তাদের। তো আমাদের এটাই বোঝা যায় যে এই সরকারি এই মেলাগুলোতে উদ্যোক্তাদের আগ্রহটা অনেক বেশি। এই মেলায় সবার জন্য উন্মুক্ত থাকবে, এখানে কোনো প্রবেশ টিকিট নাই, অন্য কোনো সমস্যা এখানে নাই। যে নির্দ্বিধায় যে কেউ এসে এই মেলায় উপভোগ করতে পারবে এবং পণ্য ক্রয় করতে পারবে।
মেলায় ঘুরতে আসা একজন নারী উদ্যোক্তা বিসিক উদ্যোক্তা মেলা সম্পর্কে বলেন,
আমি মনে করি যে সরকারের তরফ থেকে যে বিসিকের যে মেলাটা হয় প্রতি বছর, এটা হওয়া উচিত তো বটে। আমি মনে করি এরকম যদি উদ্যোগ আরও বেশি নেওয়া হয়, এতে যেমন ক্ষুদ্র যারা উদ্যোক্তা আছেন তারা যেমন উপকৃত হবেন, তেমনি আমাদের সাধারণ মানুষ যদি থাকে যারা আছি আমরা, তারাও উপকৃত হবেন। কারণ আপনি দেখেন এখানে ম্যাক্সিমাম মানুষ যারা আসছেন, যারা স্টল নিয়েছেন, তারা সবাই ক্ষুদ্র উদ্যোক্তা। তারা কিন্তু কেউ বিশাল আকৃতির কোনো দোকান নিয়ে বসতে পারার মতো সামর্থ্য তাদের নাই। তাদের কিন্তু এই মেলা থেকে যে আয়টা হয়, এটা কিন্তু তাদের জন্য একটা ফ্যাক্টর, এবং শুধু আয় না, পরিচিতিরও একটা ব্যাপার আছে বটে এখানে। এখানে আপনি দেখবেন যে আমি সরকারি উদ্যোগকে সাধুবাদ জানাই এই জন্যই, প্রতিবন্ধী মহিলারাও কিন্তু স্টল দিয়েছেন। আপনি দেখেছেন কিনা আমি জানি না, ওই পাশে একজন প্রতিবন্ধী মহিলাও আছেন। এবং আমি মহিলাটিকে ব্যক্তিগতভাবে আমি অনেক মহিলা উদ্যোক্তাকেই চিনি, আমি নিজেও একজন নারী উদ্যোক্তা, এই সুবাদে আমার সাথে অনেকেরই পরিচয় আছে। আমি দেখেছি যে যে জিনিসগুলো হয়তো অন্য মানুষগুলো জানেই না, সেই মানুষগুলোর প্রচার কিন্তু যখন মেলায় তারা আসে এখানে ঘটে। আর দ্বিতীয়ত হচ্ছে খুবই অল্প মূল্যে যেহেতু স্টলগুলো পাওয়া যায়, ক্ষুদ্র উদ্যোক্তার জন্য এটা একটা অনেক বড় ফ্যাক্টর। আর সামাজিকভাবে দেখবেন যে ডিসেম্বর মাসটা এমন একটা মাস, যে মাসে কিন্তু আপনার বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যায়, একটা বিনোদনের একটা ঘোরাফেরারও জায়গা থাকা দরকার। মেলা বলতে আমরা সাধারণত যেটা বুঝি, একটু বাচ্চাদের নিয়ে ঘুরবো ফিরবো, একটু বিনোদনের জায়গা। আমার মনে হয় এটা একটা পরিচ্ছন্ন একটা মেলা, এটা অবশ্যই সেই বিনোদনের খোরাকটা দেবে এবং ক্ষুদ্র উদ্যোক্তা তো উপকৃত হবেই, সাথে সাথে সাধারণ মানুষও একটা বিনোদনের জায়গা পাবে। ধন্যবাদ।
উদ্বোধন শেষে অতিথিরা স্টলগুলো ঘুরে দেখেন। এ সময় তারা মেলায় অংশগ্রহণকারী উদ্যোক্তা ও কারুশিল্পীদের সাথে মত বিনিময় করেন। এছাড়া শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের বিনোদন সামগ্রী ও খাবার দোকান স্থান পেয়েছে এ মেলায়। মেলাটি আজ ৬ ডিসেম্বর থেকে ১৫ ডিসেম্বর পর্যন্ত চলবে। Sayem Sohaib, Nitto News, Bogura.